সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 মার্চ 2024। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন SFDF এর আওতায় শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে মাঠ সংগঠক গ্রেড 16 পদে 9/3/2024 তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নে প্রকাশ করা হলো। মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে পরীক্ষার্থীদের SMS এবং ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন www.sfdf.gov.bd এর ওয়েবসাইটে এবং পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ www.rdcd.gov.bd এর ওয়েবসাইটে প্রকাশের মাধ্যমে অবহিত করা হবে এবং এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। আমরা দেখতে পাচ্ছি মাঠ সংগঠক পদে মোট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা 3228 জন। আপনাদের কারো রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।